আমি মজুল লস্কর আমি ডায়মন হারবার কেন্দ্রের প্রার্থী আমি একজন ভারতীয় স্বেচ্ছাসেবক এবং ভারত সরকার দ্বারা পুরস্কারপ্রাপ্ত আমি গত তিন দিন ধরে আমার সিকিউরিটির জন্য আবেদন করছি আমার লোকাল থানা বাড়িপু এবং আমার লোকাল এসপি অফিস সেখানে আমার সিকিউরিটির জন্য আবেদন করছি কিন্তু তারা এখনও কোনো রেসপন্স করেনি ঠিক অন্যদিকে অভিষেক ব্যানার্জি যে কোনো মন্ত্রী বা মিনিস্টার নয় সে আমারই মতো একজন ক্যান্ডিডেট তার কিন্তু সিকিউরিটিটা ভরা হ্যাঁ জেড ক্যাটাগরি সিকিউরিটি পাচ্ছে এটা কীভাবে সম্ভব ভারতীয় সংবিধান তো ইকুয়াল অপরচুনিটি ইন দ্য ম্যাটার অফ ইকুয়াল অপরচুনিটি কিন্তু সেখানে থেকে আমি কিন্তু পাচ্ছি না আমি তাহলে কোথায় যাব এসপি অফিসে গিয়েছি এসপি অফিস আমাকে দিক নির্দেশ করছে না আমার কোনো বডিগার্ড দিচ্ছে না তাহলে অভিষেক ব্যানার্জিকে বডিগার্ড দেওয়া হচ্ছে শুধু তার কৃষি মুখ্যমন্ত্রী বলে এটা তো অন্যায় আজকের আমরা সংখ্যালঘু মুসলিম বলে আমাদেরকে গাড়ি গার্ড দেওয়া হচ্ছে না অর্থাৎ যে কেউ আমাকে হত্যা করতে পারে যে কেউ আমাকে গুলি করতে পারে এর মধ্যে দুবার আমার উপর আক্রমণ হয়েছে আমি প্রশাসনকে জানিয়েছি তাও প্রশাসন আমার কোনো গার্ড দিচ্ছে না এরপরে আপনারা ভাববেন ভোট কীভাবে হতে পারে আমি যেমনভাবে কেন্দ্রে প্রার্থী আমার কোনো বডি গার্ড নেই আজ পর্যন্ত কোনো গার্ড দেওয়া হয়নি হ্যাঁ আমার বাড়িপুর এসপি অফিস এসপি অফিসে আমি লিখিত করেছি হ্যাঁ সেই বিষয়ে কোনো ভ্রূক্ষেপ নেই আমার কোনো গার্ড দেওয়া হচ্ছে না এটা কীভাবে মেনে নেওয়া যায় তাহলে আজকে সংখ্যালঘু মুসলিমরা আজকে চলে ভেসে এসেছে তাদের ঘরে ছেলে একটা ভোটে দাঁড়িয়েছে তাদের কোনো সিকিউরিটি দেওয়া হচ্ছে না তাহলে সংখ্যালঘু মুসলিমরা তারা যে ট্যাক্সের টাকা দেয় কাদের ভোগ করার জন্য কাদের ভোগ করার জন্য এই দু পার্সেন্ট যারা উত্তরপ্রদেশ থেকে আগত যোগী রাজ্যের লোক তাদেরকে ভোগ করার জন্য আমি প্রশ্ন করতে চাইছি বাঙালিদেরকে যে আমার কোনো সিকিউরিটি নাই কেন আমি তো সরকারি এসপি অফিসকে জানিয়েছি এখন আমাকে সিকিউরিটি দেওয়া হলো না এর মধ্যে দুবার আমার আক্রমণ হয়ে গেছে তাহলে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন কীভাবে সংঘটিত হবে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন তো কোনো সম্ভাবনা দেখছি না আমি এখানে ধন্যবাদ ভিডিওটি প্লিজ লাইক এবং শেয়ার করি